হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। যে বিষয়টা নিয়ে আজকে আসলাম এটা হচ্ছে যে রিং রোডের পাশাপাশি একটা মাজার আছে, যে মাজারটার নাম হচ্ছে যে নুনু মাজার। এটার মাঝখানে আরেকটা কমন ব্যাপার হচ্ছে যে এটাতে একশো থেকেও বেশি সিঁড়ি আছে। আর এই জায়গা থেকে আমাদের চট্টগ্রাম সমুদ্র সৈকত একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। এটা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে অনেক দেখাবো। এবং আমাদের পাশে আছে যে আজকে সাজু, সাইমন এবং হালিম, ওরা সকলে একটা টিম নিয়ে আসছি। আজকে ব্লগটা আপনাদেরকে উপভোগ করেন, সবাইকে ধন্যবাদ। চলেন আজকে যে দেখে আসি। আমি যে একশো থেকে বেশি সিঁড়িটার কথা বলছি, এখন সেই মাজারটার কাছাকাছি আছি। সাজু ভাই একটু ক্যামেরাটা দেখান আপনার। এখানে হচ্ছে যে একশো থেকেও বেশি সিঁড়ি। উপরে যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটাও পুরোপুরি দেখা যাচ্ছে না এখন। আসেন আমরা উপরে যে পুরোটা ভিউ আপনাদেরকে দেখাই। এবং এই জায়গায় যে সমুদ্র সৈকতের কথা বলছি, এই সমুদ্র সৈকতটা এই জায়গা থেকে ক্লিয়ার ভাবে দেখা যায়। গাইজ আমরা এখন পঁচানব্বইটা সিঁড়ি উপরে উঠছি। ওঠার পর এখন সাজু ভাইয়ের যে অবস্থা, সাজু ভাই এখন কি লাগতেছে আপনার থেকে?
প্রচন্ড গরম মামা, আর পারতেছি না উঠতে।
গাইজ আমি অনেক গরমে ঘাইমা গেছি। সিঁড়িগুলো পার করার পর আমি মনে করছিলাম এনে একশো সিঁড়ি হবে, এনে আছে একশো পঁচানব্বইটা সিঁড়ি। আমি নিজে স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে গুনছি। এখন সিঁড়িগুলা দেখেন আপনারা, এই সিঁড়িগুলা ভাই অনেক কষ্ট হয়েছে আমাদের এই সিঁড়িগুলো পার করতে। আর এখান থেকে স্পষ্ট একদম বাইরে রিং রোড দেখা যাচ্ছে। আমরা রিং রোডের যে ভিউ গুলা অনেক সুন্দর একটা ভিউ, যেটা অস্থির লেভেলের, এটা এখান থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আপনাদেরকে যে সমুদ্র সৈকত এবং বাইরে রিং রোডের পাশে যে সৌন্দর্য উপভোগ করার জন্য বলছিলাম, এটা এখান থেকে স্পষ্টভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে। ক্লিয়ারটা একটু জুম করলে দেখা যাবে, কিন্তু ফাইটা যাবে, কিন্তু এটা দেখানোর জন্য অনেক চেষ্টা করছি। গাইস আমরা ফাইনালি উপরে চলে আসছি। অনেক পরিশ্রমের পর আমরা উপরে আসছি। এখন সাজু ভাই আপনার থেকে কেমন কেমন লাগতেছে উপরে আসার পর?
আমার থেকে মনে হচ্ছে যে আমরা অনেক সাধনার পরে যে মনে করেন মানুষ ধ্যান সাধনা করে যে ফলাফলটা পায়, এখন আমরা এত কষ্টের মাধ্যমে এতগুলো সিঁড়ি বেয়ে সেম কাজ জিনিসটাই পেয়েছি। অনেক সাধনার পরে আমরা এই জায়গাটায় আসছি, যা মূল গন্তব্যস্থলে পৌঁছতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় কিছু।
সাইমন ভাইয়ের উপভোগটা শেয়ার করবে, তাই সাইমন ভাই বলেন।
আমরা আমাদের এই নুনবিশা পাহাড় উঠলে আমরা দুইটা জিনিস পাই, একটা হচ্ছে যে সমুদ্র সমুদ্র সৈকত, আর একটা হচ্ছে যে বাইজিদ লিং রোড। যদি আপনাদের কখনো যদি মন খারাপ থাকে তাহলে এই নুনবিশা পাহাড়ে চলে আসবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। এবং আমরা এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু আমরা সাগর পাড়টাকে উপভোগ করতে পারি, যেটা আমাদের ভিডিওর ভিতরে আমাদের সাজু ভাই দেখাইছে। তো দেখেন মাজারটা অনেক সুন্দর আছে, আমাদের এই মাজারের অনেকগুলো গুণ আছে।
এই জায়গাটা হচ্ছে যে আমাদের অজুখানা, যে মাজারে এই জায়গায় অজু করে সবাই আসলে এই জায়গায়। এখন মানে সবসময় অনেক মানুষই থাকে, এখন সকালটা আমি একটু নিরাল, তাই আমরা ব্লগটা শুট করার জন্য অনেক পারমিশন নিয়েছি, অনেক কষ্ট করে এই জায়গা থেকে। আর মাজারটা হচ্ছে যে এই পাশে, আমাদের মাজারটা দেখেন তো ভাই, মাজারটা এই পাশে। আমাদের ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আর পাশে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সবসময় ভিডিও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন।